বিজেপির ধর্না মঞ্চে উপস্থিত একসময় তৃণমূলের দাপুটে দুই নেতা। বিজেপির রাজ্য কমিটির ডাকে সারা রাজ্যে বুধবার দিন রাজ্যের সমস্ত বিডিও অফিসের সামনে ধর্ণা কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর, বিজেপির রাজ্য কমিটির সদস্য দীপঙ্কর জানা সহ অন্যান্য নেতৃত্বরা।
সারা রাজ্যে মা বোনেরা নিরাপদ নয় কেন? পদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। আরজি করে
এর পাশাপাশি এদিন ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন একসময় নামখানা ব্লকের তৃণমূলের দাপুটে দুই নেতা। একসময় নামখানা ব্লকের তৃণমূলের দাপুটে দুই নেতা বীরেন্দ্রনাথ গিরি ও শতদ্রু শোভন কর। এদিনের ধর্ণা কর্মসূচি থেকে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তোলা হয়। পাশাপাশি আরজিকর কাণ্ডে সমস্ত দোষীদের ফাঁসির দাবি করা হয়। এদিনের ধর্ণা কর্মসূচি থেকে আগামী দিনে নামখানা ব্লক অফিস ঘেরাও করার হুঁশিয়ারিও দেওয়া হয়।
মা বাবাকে অত্যাচার করে খুন করা হলো কেন? পদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। আরজি করে হাসপাতালে মা বাবাকে অত্যাচার করে খুন করা হলো।
এ বিষয়ে বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলার সভাপতি নবেন্দু সুন্দর নস্কর বলেন, আমাদের দাবি মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করতে হবে এবং আরজিকর কাণ্ডে সমস্ত দোষীদের ফাঁসি দিতে হবে। আমাদের দাবি না মানা হলে পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলন করা হবে।
মমতা ব্যানার্জির পদত্যাগ এই বলে আগামীর স্বপ্নে আপনারা বিভোর থাকুন।
আপনারা সবাই জানেন যে কলকাতায় যে ডাক্তার মহিলা, আমাদের দিদি, আমাদের বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের ঘরের মেয়ে, তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তাকে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে ব্লকে ব্লকে, পুরো পশ্চিমবঙ্গে ব্লকে ব্লকে এই কার্যক্রম চালাচ্ছে।
বলতে হবে ইতিহাসে পুনরাবৃত্তি হবে, মমতা ব্যানার্জি আবারও ওখান থেকে নবান্ন থেকে বিদায় নেবে, রায়টা ফিরে আসা হবে না। রায়টা দিল্লিতে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হয়ে রায়টা দিল্লিতে আশীর্বাদ নেবেন, সেই আশা প্রত্যাশা রেখে আপনাদেরকে এই লড়াইয়ের খাতিরে আপনারা পথে।
ধর্ণা মঞ্চ এবং বিক্ষোভ সমাবেশ আমরা সমস্ত ব্লকে করছি এবং নামখানাতেও আমরা করছি।
2017 সাল থেকে 2021 সাল পর্যন্ত বীরেন্দ্রনাথ গিরি শিবরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের দায়িত্ব সামলেছেন। তার হাত ধরেই একদা শিবরামপুর অঞ্চল বিরোধী শূন্য হয়েছিল। যদিও 2023-এর পঞ্চায়েত নির্বাচনে তার সঙ্গে বিজেপির যোগ ছিল, অভিযোগ তোলা হয় দলের পক্ষ থেকে। শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের নির্বাচনকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। সেখানেই প্রকাশ্য মাইকে নামখানা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ধীরেন দাস বীরেন্দ্রনাথ গিরিকে দল থেকে বহিষ্কৃত করেন। এরপরে বেশ কিছুটা সময় তাকে আর কোনো কর্মসূচিতে দেখা যায়নি। তবে বুধবারের বিজেপির ধর্ণা কর্মসূচিতে তিনি উপস্থিত হন ও বিজেপির উত্তরীয় গলায় তুলে নেয়। অন্যদিকে শতদ্রু শোভনকর প্রাক্তন জেলা পরিষদের সদস্যার স্বামী। এদিন বীরেন্দ্রনাথ গিরি বলেন, 1998 সাল থেকে আমি তৃণমূল কংগ্রেস দলটা করে এসেছি, দায়িত্বও সামলেছি, অনেক লড়াই করে 34 বছরের বাম শাসনের অবসান ঘটিয়েছি। বাম আমলেও নামখানা ব্লক তৃণমূলের ঘাঁটি হয়ে উঠেছিল, কিন্তু বর্তমানে দলের দুর্নীতি, স্বজন পোষণ, গোষ্ঠীদ্বন্দ্ব, ধর্ষণকারী দল হয়ে উঠেছে। আরজিকর হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছে তা আমাকে উদ্বেলিত করেছে। তাই আজ ন্যায় বিচার পাওয়ার আশায় এই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছি, পাশাপাশি আরজিকর কাণ্ডের সমস্ত দোষীদের ফাঁসি দিতে হবে।
যদিও একসময় তৃণমূলের এই দুই নেতার বিজেপিতে যাওয়ার বিষয়টিকে গুরুত্ব দিতে চাইছে না তৃণমূল। এদিন রাত 9টা থেকে 10টা পর্যন্ত আলো নিভিয়ে রেখে প্রদীপ প্রজ্বলন করে কর্মসূচি শেষ করা হয়।
90 সাল থেকে তৃণমূল কংগ্রেস করতাম। আমার নাম বীরেন্দ্রনাথ গিরি। সারা নামখানা ব্লকের মানুষ জানতো যে বীরেন্দ্রনাথ গিরি সততা নিষ্ঠার সঙ্গে দলটাকে করে 34 বছর সিপিএমকে তাড়িয়ে 11 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাইটার্সের মুখ্যমন্ত্রী পদে বসিয়েছে। আজকে 13 বছরে দিনের পর দিন দলের মধ্যে বিভাজন, দলের মধ্যে স্বজন পোষণ, দলের মধ্যে যে পয়সা দিতে পারবে তাকে পদে রাখবে। আমাদের সাগর বিধানসভা কেন্দ্রের যিনি একটা দুর্ভেদ্য একটা মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, তিনি আমাকে বললেন আমি নাকি 25 লাখ টাকা নিয়ে আমি শিবরামপুর অঞ্চলে বিজেপির প্রধান করতে চাইছি। যে চোর, যে বদমাশ, যার চরিত্রে চুরির কলঙ্ক আছে, আমার চরিত্রে কলঙ্ক নেই, আমি নিষ্পাপ। আমি তবু তার এগেনস্টে আমি আইনি ব্যবস্থা নিইনি, আমি চুপচাপ থেকেছিলাম। 9ই আগস্ট যখন দেখলাম যে আরজি করে যে বিভৎস মধ্যরাত্রিতে একটা আমার বোন, তিনি ডাক্তার, তিনি 36 ঘন্টা মানুষের পরিষেবা দিচ্ছেন, সেই মানুষটি খেয়ে একটু বিশ্রাম নিয়েছিলেন, তাকে সকলে যেমন ভাগাড়ে কুকুর পড়লে যেরকম গরুকে ছিঁড়ে খায়, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় পৈশাচিক দানব ডাক্তাররা তাকে ছিঁড়ে খেয়েছে। তার প্রতিবাদে আমরা 5 দিন অপেক্ষা করে রেখেছিলাম। উনি মমতা বন্দ্যোপাধ্যায় সিআইডি তদন্ত করে কি তথ্য বেরোক, একটা নির্দোষ সঞ্জয় ঘোষকে বলির পাঁঠা করে সেখানে সন্দীপ ঘোষকে নীলরতন হসপিটালে আবার প্রিন্সিপাল করে পাঠালেন। এখানে দিলীপ ঘোষ যুক্ত, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যুক্ত, এখানে টোটাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্ত।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
Kakdwip শহরের সন্নিকটে কাশীনগরে অবস্থিত Omkarnath Institute of Pharmaceutical Technology and Medical Science. 2024 থেকে 2025 সেশনের ডি ফার্মা কোর্সে ভর্তি শুরু হয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা কলেজের অফিসে যোগাযোগ করুন।